যুবক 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 লাশ সব যুবকের লাশ যুবকের লাশ পানির নিচে গুমের বিসনায় যুবকের লাশ কি কামাই করলি সবার বড় কেন সারা রাত মোবাইল নিয়ে কবিরাগুনা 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 করতে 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 আল্লাহ বেজার হয়ে তোর চেহারার নূর নিয়েছে তোর চেহারায় নূর নাই 40 বছরের চেহারা নষ্ট হবে না 20 বছর 30 বছরের মধ্যে চেহারা নষ্ট কেন তোর চেহারা আকর্ষণ নাই কেন তাকাইলে মায়া হয় না কেন সারা রাত গুণা করেছো কেউ দেখেনি মোবাইলের দ্বারা আল্লাহ দেখে নাই ঘুমের মধ্যে মরণ হয় না মুসলমান হয়ে একটু চিন্তা কর বেইমানের বলি না মুসলমান হয়ে চিন্তা করতো আজরাইল যদি আইসে দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই মুসলমান হয়ে একটু চিন্তা করতো কবরে কি জবাব দিবি इलाही तू मेरा मण है या लाही तू मेरा मण है হে আল্লাহর বান্দারা আল্লাহর গোলামি করো তার মানে কি সারা রাতর যায় নামাজে তাসবিহ দানো দিনের বেলা মসজিদে জিকির করো কয় না ব্যবসা করো আল্লাহর গোলামি লাইনে করো চাকরি করো বাধা নাই স্কুলে পড়ো কলেজে পড়ো বাধা নাই আমি এতক্ষণ যে যুবক বাবারা তোমাদের কত ধমকাইলাম যাই বললাম একবারও কিন্তু তোমার উপরে চাপ দিয়া বলি নাই আমি পাস করলি মাথায় দিছি তুমিও দাও না হয় ধ্বংস আমি কওমি মাদ্রাসার সন্তান তুমিও যদি কৌমিতে না যাও ধ্বংস বলি নাই আমি তাবলিগের সন্তান আমি পীরের মুড়ি তুমি যদি পীরের কাছে না যাও তাবলিগে না যাও তুমি গোমরা জাহান আমি বলি নাই বরং আমি তোমার পক্ষে সাপোর্ট দিয়ে গেলাম পরামর্শ শুধু অল্প কি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং করো একজন ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও চাকরিজীবী হও ব্যবসায়ী হও তবে দাবি আমার একটা ছোট বেয়াদ না <hýbana> তোমার আচরণে যেন কোনোদিন মা বাবা কষ্ট না পায় ওলামায়ে কেরাম যেন কখনো কষ্ট না পায় তোমার শিক্ষক কখনো যেন কষ্ট না পায় দোয়া নিয়ে চলিও রে বাবা তুমি যতই লেখাপড়া করো মা বাবার দোয়া ছাড়া সফলতার স্থানে যাইতে পারবা না যতই লেখাপড়া করো আর বাহাদুরি করো শিক্ষকের দোয়া ছাড়া সফলতার জীবন পাইবা না ওলামায়ে কেরামের নেক নজর ছাড়া তোমার চরিত্র কোনোদিন সুন্দর হবে না কারণ ওলামায়ে কেরাম তার চরিত্র লালন করে না মদিনাওয়ালা নবীর আদর্শ লালন করে ও যুবক বাবারা এক মিনিটে বলো আমার নবীজির আদর্শ থেকে দামি কোনো আদর্শ কোথাও আসেনি থাকলে বলো যদি বলো হ্যাঁ আছি তাহলে আমি আমার ইমানের কথা বলি এখানে দাঁড়ায় যদি কেউ বলতে পারো সাহস নিয়া হাফিজ ভাই মদিনার নবীর আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের মধ্যে জিয়াউর রহমান সাহেবের ভেতরে আল্লাহর কসম আমি নবীরটা বাদ দিয়া জিয়া সাহেবেরটা শেখ সাহেবেরটা গ্রহণ করবো সাহস আছে বলতে পারবি ওটা রহমান শেখ জিয়াউর রহমানের থেকে আরো বড় দামি মহাপন্ডিত আব্রাহাম লিঙ্কন যার গণতন্ত্র মরনা দেয় গণতন্ত্র জিন্দা করার জন্য কি হয় শহীদ গণতন্ত্রের জন্য জীবন দে আল্লাহর কথা এই আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাংসের আদর্শ লেলিনের আদর্শ কালমার্স এর আদর্শ দুনিয়া এক কথায় জবাব দুনিয়ার সব মানুষের বানানো আদর্শ গুলো না পাপ একমাত্র মদিনাওয়ালা নবীর আদর্শই হল পাপ দুনিয়ার মানুষের আদর্শ না পাক কেন কর দেমাক না পাক তিন বেলা খাইয়া খায় মদ গাঞ্জা বিড়ি ইয়াবা নেশা এই যে না মদ পান করে খায় মদ খাইয়ে কয় বউরে কয় মা এটার দেমাক ঠিক আছে ওর মস্তিষ্ক না পাক না নাপাক মেধা দিয়া যা বের করবে থিউরি সব না আর আমার রসুল কেমন পাক কেমন মায়ার নবী পাই সুরে জুব কেমন এক নবী আমার যে নবীর তেষট্টি বছর হায়াতে কোনদিন ভুলেও একটা মিথ্যা কথা বলেন নাই তোমাকে একজন নেতার নাম কও যে মিশা কয় না কয় না মানি ঘরের ভিতরে থাইকা মোবাইল নিয়ে এক আমি জমিনে নাই কেমন মিথ্যাবাদী আর আমার মায়ার নবী কেমন জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই কাউকে একটা গালিও দেন নাই হাজারো গালি নবীরে দিছে বেঈমানেরা নবী জবাবও দেন নাই আর আশ্চর্য কথা আমার মায়ার নবী দুটা চোখ মোবারক দিয়ে কোনোদিন রাগে গরমে কারো দিকে তাকান নাই ওই নবীর আদর্শ মানতে গিয়া আজকে টুপি পরলাম দাড়ি রাখলাম নামাজ পড়ি পর্দা করি হালাল খাই বল ও যুবক বাবারা তোমরা যারা নবীর আদর্শ মানো না বল তোমরা কত উপরে আর আমরা যারা নবীর আদর্শ মেনে চলি বল আমরা কত নিচে তোমরা কত উপরে উড়ছো সালাম তো তোমারে কেউ দেয় না বরং জানো তুই কত উপরে উড়ছ জানো নি বালিশে মাথা লাগায় ভাবিস আল্লাহ না করুন বুঝাবার জন্য বলি যদি তুই ময়রা যাও এখন তোর মা খুশি এই মরলে তোর খুশি কেমন কিন্তু ভিতরে খুশি কেন ছেলেটার চরিত্র এত খারাপ মানুষের সামনে মুখ দেখাইতে না ছেলের চরিত্রের কারণে ময়রা গেছে একটা বালা বা লাগেছি একাল্লার বান্ধে আমার আপনজনের মধ্যে ছেলে খুব জালায় আহ তা আমার দারে দোয়া চাই ভাইয়া একটু দোয়া করে কি কারবার ছেলে না জানো আল্লায় লইয়া যায় আই বিলো হারাম কপাল পরা সন্তান এমন সন্তান কেন হয়েছ যে তোর মা কষ্ট পায় তোর কারণে তোর বাবা দুঃখ পায় চাই তুই মরে যা তুই গাড়ির তলে মাথা ঢুকা দেয় এমন কপাল নিয়ে জন্ম মিছল কেন তোর চরিত্র এত খারাপ কেন মাস্তানি করো বাহাদুরি করো অনেক বড় এই কপাল জীবনে কামাই করিল যে মইরা গেলে হুজুর খুশি ইমাম খুশি মা বাপ খুশি এই পঁচিশ তিরিশ বছরে কামাই করলি কি বড় দোয়া আর বাহাদুরি কর আমি অনেক কিছু না সাকার তলে মাথাটা ঢুকে গেলে তোর উভয় কি এমন কোন দিন নেই তো ঢুকে না যুবক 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 লাশ সব যুবকের লাশ যুবকের লাশ পানির নিচে ঘুমের বিসনায় যুবকের লাশ কি কামাই করলি সবার পর দোয়া কেন সারা রাত মোবাইল নিয়ে কবিরাগুনা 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 করতে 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 আল্লাহ বেজার হয়ে তোর চেহারা নূর নিয়েস তোর চেহারায় নূর নাই 40 বছরের চেহারা নষ্ট হবে না 20 বছর 30 বছরের মধ্যে চেহারা নষ্ট কেন তোর চেহারা আকর্ষণ নাই কেন তাকাইলে মায়া হয় না কেন সারা রাত করেছো কেউ দেখেনি মোবাইলের দ্বারা আল্লাহ দেখে নাই ঘুমের মধ্যে মরণ হয় না মুসলমান হয়ে একটু চিন্তা কর বলি না। মুসলমান হয়ে চিন্তা করতো আজরাইল যদি আইসে দেখে তোর কানের ভেতরে গানের তার লাগানো তুই মুসলমান হয়ে একটু চিন্তা করতো কবরে কি জবাব দিবি অথচ তোর মতো যুবক জীবনে মাদ্রাসায় পড়ে না আলিফ বা জানে না স্কুল কলেজে পড়ে পাশক্ত নামাজি দাঁড়িয়েওয়ালা সত্য কথা বল নাই আর কোন অজের দরকার নাই তোর কপালে জুতা মার তুই দরজা বন্ধ করে তোর জুতা খুলে তুই কপালে মার যে আমার লাইনের যুবক স্কুলে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন জুতা মাইরা একা একা কেউ যেন দেখে না দরজা জানালা বন্ধ করে লইস এরপর জুতা মারবি কপালে আর বলবি আমার কপালে তো খারাপ কেন আমার কপালে কার অভিশাপ লাগছে আমার কপালে তো গজব কেন আমার মতো যুবক জেনারেলের লাইনে থাইকা রে আরমি পুলিশ বিডিআর প্রফেসর ডাক্তার ইঞ্জিনিয়ার ওসি ডিসি এসপি দাড়িওয়ালা নামাজি নাই সংখ্যায় কম আর জান্নাতে যাবেও তো এক দল 72 দল তো জান্নাত জান্নাতি দল কমই হবে তো তুমি পারো না কেন রাস্তায় গাড়ি চালায় কত যুবক আজান হয়ে গেছে তাড়াতাড়ি মসজিদে রিক্সা বন্ধ করে নামাজে দাঁড়ায় দেখা হইলে মাঝে মাঝে দোয়া আর বলে হুজুর লেখাপড়া কইরা হালাল চাকরি চাকরিতে গেলে জন্য ঘুরসায় হারাম টাকা ছাড়া চাকরি নাই জীবনে ওয়াদা করছি বয়ান শুনছি নামাজ ছাড়বো না হারাম খাবো না ওই আর্মির চাকরি করে এক বাবা দোয়া চাইতেছি হুজুর বলে দাড়ি কাটা লাগবে বলছি চাকরি করবো না রিজিকের মালিক চাকরি না আল্লাহ এত টেনশন করো কেন তোমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়িয়া চাকরি করিয়া ব্যবসা করিয়া নামাজ পড়ে পর্দা করে হালাল ভাবে চলে তুমি কেন বারো না তুমি তোমার লাইনে থাইকেই তো জান্নাত পাওয়া সহজ যদি একটু আমার আল্লাহর মহব্বত দিয়ে চলো নামাজ পড়ো কাস্টমার ধোকা দিবা না মিথ্যা বলবা না সুন্দর আচরণ করবা সত্য কথা বলে ব্যবসা করো আল্লাহর কসম এই ব্যবসায়ী তুমি জান্নাত পেয়ে যাইবা ব্যবসা করে জান্নাত পাইবা নবী বলেন যদি সততার সাথে ব্যবসা করো নামাজ পড়ো হালাল ভাবে হারাম ভাবে না ওই লোন উঠাইয়া দোকান হারাম টাকা দিয়া দোকান না তাহলে আমি মোহাম্মদ ওয়াদা করলাম ও ব্যবসায়ী তুমি আমার সাথে জান্নাতে থাকবা অতএব অনুরোধ করে বলি আল্লাহ বলেন আত্মা আল্লাহর নবী বলেন আত্মা ইবু মিনার জাম্বি কামাল্লা জাম্বালা ও বান্দা গুনা তো করিয়াই ফেলছো আমি আল্লাহ তোকে জাহান নামে দিতে চাই না কারণ আমি আল্লাহ জানি এক সেকেন্ডের আজাদ তুই সইতে পারবি না তুই বড় দুর্বাল। দুনিয়াতে সূর্যের গরমই সইতে পারো না কবরে গেলে মাটির চাপ কেমনে সহ্য করবি রে গোলাম একটা মশার কামর সইতে পারো না একটা মশায় কামর দিলে তো রাতের ঘুম নষ্ট হয়ে যায় কবরে গেলে সাববিচ্ছুর কামর কেমনে সহ্য করবি অতএব আমি বারবার ডাকি আয় বান্দা আয় রাতের গভীরে যখন সবাই নির নদীর মাছও ঘুমায় পাখিরাও ঘুমায় পশু ঘুমায় ঘরের মানুষও ঘুমায় ওই সময় যদি উঠে একবার আল্লাহ বলিয়া ডাক কাছে যদি বলতে পারো আল্লাহ জীবনে শয়তানের ধোকায় পরে না বুঝা দাড়ি কাটলাম আর কাটব না নামাজ সারছি আর সারব না বেপরদায় চলছি আর চলব না ও আল্লাহ শয়তানের ধোকায় পড়িয়া দুনিয়ার টাকার লোভে পড়িয়া সম্মানের চেয়ার পাওয়ার লোভে পড়িয়া বন্ধু বান্ধবের পাল্লায় পড়িয়া হাতের দ্বারা গুণা করছি চোখের দ্বারা করেছি জবানের দ্বারা করেছি ও আল্লাহ আজকে থেকে আর করব না তবা করে নিলাম রে মালিক আর দাড়ি কাটব না নামাজ সারব না বেপর্দায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না আর কোনোদিন শিক্ষক মুরব্বীদের সাথে বেয়াদুবি করব না মা বাবার দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলব আমার আল্লাহর ওয়াদা সাথে সাথে তোমাকে আল্লাহ মাফ করে দি তবে জানি না কার কপাল কেমন খারাপ আর ভালো তওবা লসিব সবার কপালে হবে না ওরে আল্লাহর বান্দারা যুব। স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো তওবার নিয়াত করো রিজিকের মালিক আমার আল্লাহ হায়াতের মালিক আল্লাহ সম্মানের মালিক আল্লাহ ওই আল্লাহর উপরে ভরসা করিয়া লেখাপড়া করো চাকরি করো নামাজ সারবানা স্কুলে পড়ো যাই করো আর নামাজ সারবানা বে পর্দায় চলবানা ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা এখন এই সমাজে আছে নামাজ সারে না বে পর্দায় চলে না মোবাইলে চরিত্র বিক্রি করে না স্বামীর মাল নষ্ট করে না সন্তানকে আদর্শ আলা বানানোর মেহনত করে ও মা